ভেনেজুয়েলায় আন্তর্জাতিক বিমান চলাচল স্থগিত করল ছটি দেশ। ভেনেজুয়েলা সীমান্তে উত্তেজনা বাড়ছে। যে কোনো সময় আমেরিকার সঙ্গে যুদ্ধ শুরু হয়ে যেতে পারে ভেনেজুয়েলার। তাই ভেনেজুয়েলাগামী সমস্ত বিমান সংস্থাগুলিকে সতর্ক করেছে আমেরিকা। তারই পরিপ্রেক্ষিতে ভেনেজুয়েলায় নিজেদের বিমান চলাচল স্থগিত করল ছটি দেশের ছটি বিমান সংস্থা। এর মধ্যে রয়েছে স্পেনের আইবেরিয়া, পর্তুগালের টিএপি, চিলির লাটাম, কলম্বিয়ার এভিয়াঙ্কা, ব্রাজিলের গোল ও ত্রিনিদাদ ও টোবাগোর বিমান সংস্থা ক্যারিবিয়ান। এর মধ্যে স্পেনের বিমান সংস্থা আইবেরিয়া জানিয়েছে, অনির্দিষ্টকালের জন্য তারা ভেনেজুয়েলায় তাদের বিমান চলাচল বন্ধ রেখেছে। ইতিমধ্যেই ভেনেজুয়েলা সীমান্তে নিজেদের রণতরীর সংখ্যা আরও বাড়িয়েছে আমেরিকা। ভেনেজুয়েলার একুশটি নৌকা তারা ধ্বংস করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট হিসেবে নিকোলাস মাদুরোর সময় শেষ হয়ে এসেছে। একই সঙ্গে তিনি মাদুরোর সঙ্গে আলোচনার কথাও বলেছেন। মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, আমাদের ভেনেজুয়েলার যত্ন নিতে হবে। এদিকে যত সময় যাচ্ছে, ক্যারিবিয়ান দ্বীপে নৌবহর বাড়িয়ে চলেছে আমেরিকা। সামরিক শক্তিতে সেজে উঠছে ভেনেজুয়েলাও। ইতিমধ্যেই ভেনেজুয়েলাকে সাহায্য করতে যুদ্ধজাহাজ পাঠিয়েছে রাশিয়া। ইরান, চীনও সাহায্য করছে ভেনেজুয়েলাকে। মুখে আলোচনার কথা বললেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে ভেনেজুয়েলা আক্রমণের ছক সাজাচ্ছেন তা পরিষ্কার। সে কারণেই ভেনেজুয়েলার সঙ্গে অন্য দেশগুলির সম্পর্ক ছিন্ন করতে মরিয়া হয়ে উঠেছেন তিনি। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.